রাজ্য সরকারের রাজস্ব ও পুলিশ প্রশাসনকে ফাঁকি দিয়ে বোলপুর থানার অন্তর্গত অজয় নদ থেকে বেআইনিভাবে বালি তোলা হচ্ছিল। সেই বিষয়ে জানতে পেরে বোলপুরের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর বোলপুর থানায় অভিযোগ জানায়। তারপরই অভিযান চালিয়ে বুধবার সন্ধ্যেয় বীরভূম ও পূর্ব বর্ধমানের মধ্যবর্তী অজয় নদ সংলগ্ন এলাকা থেকে দুইজন বালি মাফিয়াকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম জয়ন্ত ঘোষ ও ফতেমুর শেখ ওরফে ফকির। এই দুজনের বিরুদ্ধেই অভিযোগ, নদের ধারে অবৈধভাবে বালি উত্তোলন, এমনকি অবৈধ ওয়েট ব্রিজ বা কাটা বানিয়ে দেদারে বালি চুরি করা হচ্ছিল। পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তারির পাশাপাশি একটি বালি উত্তোলনকারী মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বৃহস্পতিবার বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। সেখানে পুলিশ তাদের 5 দিনের হেফাজত চেয়েছিল, কিন্তু বিচারক সরজিৎ রায় তাদের 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সরকারি আইনজীবী ফিরোজ পাল জানান, ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় 303(2) চুরি, 317(2) নম্বর উদ্ধার এবং 21 খনিজ ধারায় মামলা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধ বালি পাচার রুখতে এই ধরনের আরও অভিযান চালানো হবে সমগ্র এলাকাতে। বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.